শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর মাহমুদুল্লাহ রিয়াদকে জড়িয়ে ধরেছেন চান্দিকা হাথুরুসিংহে। খানিক বাদে এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও দিয়েছেন বাংলাদেশের এই ম্যাচ জয়ের নায়ক। দুজনের অভিব্যক্তি বলে দিচ্ছিল লঙ্কানদের বিপক্ষে এই জয় কতটা স্বস্তি দিচ্ছে বাংলাদেশের ড্রেসিং রুমে। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার বাংলাদেশের আত্মবিশ্বাস তলানিতে নামিয়ে দিয়েছিল। লঙ্কানদের বিপক্ষে খাদের কিনারা থেকে পাওয়া জয় বাংলাদেশের জন্য আরাধ্য এক স্বপ্ন জয়ের মতো। এই ম্যাচে ক্ষণে ক্ষণে ছিল নাটকীয়তা। নায়কের ভূমিকায় ধাপে ধাপে হাজির হয়েছেন এক একজন। বল হাতে শুরুটা করেছিলেন তাসকিন আহমেদ। এরপর মাঝে রিশাদ হোসেন টানা দুই বলে দুই উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে মোমেন্টাম পাইয়ে দিয়েছেন। এরপর ব্যাট হাতে আবারও ব্যর্থতা। ওয়ানিন্দু হাসারাঙ্গাকে টানা তিন বলে ছক্কা মেরে বাংলাদেশকে জয়ের কাছাকাছি নিয়ে গিয়েছিলেন তাওহিদ হৃদয়। এরপর আবারও দৃশ্যপট বদল। নুয়ান থুসারা টানা দুই বলে দুই উইকেট নিয়ে বাংলাদেশকে দিয়েছেন চোখ রাঙানি। তবে ঠান্ডা মাথার মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে হেরে যেতে দেননি। এমন অনেক ম্যাচে খাদের কিনারা থেকে বাংলাদেশকে জিতিয়েছেন তিনি। ডালাসে আবারও ত্রাণকর্তা হিসাবে হাজির হয়েছেন সাইলেন্ট কিলার। তার তেরো বলে ষোলো রানের ইনিংসে শ্বাসরুদ্ধকর এক জয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। অথচ এই মাহমুদুল্লাহ রিয়াদকেই দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর নেতৃত্ব হারাতে হয়েছিল। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে তো জায়গায় হয়নি দলে। এরপর নিজেকে আরও সানিয়ে মাঠে ফিরেছেন এই ব্যাটসম্যান। চলতি বছর স্বপ্নের মতো ফর্ম কাটিয়েছেন তিনি। এই বছর এগারো ম্যাচের আট ইনিংসে ব্যাটিং করতে নেমে একশো তিরানব্বই রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাটিং গড় আটত্রিশ দশমিক ছয় শূন্য এবং স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক নয় ছয়। তার পারফরমেন্সেই বলে দিচ্ছে হাল ছাড়ার পাত্র নন তিনি। ম্যাচ শেষে জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলে মাহমুদুল্লাহ রিয়াদকে প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বেশ অবাকই হয়েছেন যে এই মাহমুদুল্লাহকেই বাতিলের খাতায় ফেলে দিয়েছিল বাংলাদেশ। তিনি টুইটে লিখেছেন, বিশ্বাস হচ্ছে না বাংলাদেশ কদিন আগে মাহমুদুল্লাহকে উপেক্ষা করার কথা ভাবছিল। হার্ষা প্রশংসায় ভাসিয়েছেন তাওহিদ হৃদয়কেও। তিনি বিশ বলে চল্লিশ রানের ক্যামিও ইনিংস খেলে নজর কেড়েছেন এই ক্রিকেট বিশ্লেষকের। তিনি আরেক টুইটে লিখেছেন, তাওহিদ হৃদয়ের ব্যাপারে অনেক কিছুই শুনেছি এবং তা অতিরঞ্জিত ছিল না। তাকে স্পেশাল খেলোয়াড় বলেই মনে হচ্ছে। তবে বাংলাদেশের জন্য লিটন দাসের ফর্মে ফেরাটা গুরুত্বপূর্ণ, কারণ আমি বিশ্বাস করি সাদা বলে সে এখনও তাদের সেরা ব্যাটসম্যান।